সূর্য বরাবর আসছে। সূর্য কি আসছে? বরাবর আসছে। ওই সময় সূর্য ছিল হেলান দিয়া। ওই যে 8টার সময় যে উঠছে, এটা তো পূর্ব দিকে হেলান দিয়ে আসছে, এই জন্য ছায়াটা লম্বা হইয়া পড়ছে। এবং যখন বরাবর আসছে, এই ছায়া লম্বা হইয়া পড়ে নাই, আপনার আমার দেহের মধ্যে বিলীন হইয়া আছে। ঠিক নি বলেন? দেহের মধ্যে বিলীন হয়ে আছে। এই জন্য ইমামে আজম বলেন, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, নবীজির মেরাজ আগে বুঝো, এরপরে ইবাদত করো। কথা কও না। নবীজির মেরাজ বুঝো, আগে মেরাজ বুঝো এবং মানো, তাইলে বন্দেগি করলে কাজে আসবে। এবার আমার নবীর ব্যাপারে ইমামে আজম লিখতেছেন মেশকাত শরীফের হাদিস, আর সুলতানু জিল্লুল্লাহ, সুলতানু বামানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিল্লুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইমামে আজম উল্লেখ করেন, সুলতান, আর সুলতানু জিল্লুল্লাহ, যিনি ইহকাল এবং পরকালের বাদশা, তিনি হইছেন আমার আল্লাহ পাকের কুদরতি ছায়া মোবারক। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যিনি হচ্ছেন ইহকাল এবং পরকালের বাদশা। সুলতান মানে বাদশা, সুলতান মানে কি? যিনি ইহকালের বাদশা এবং পরকালের বাদশা, তিনি ব্যাপারে লিখতেছেন, তিনি হলেন আমার আল্লাহ পাকের কুদরতি ছায়া মোবারক। এই ছায়া মোবারক যখন কায়া মোবারকের বরাবর গেল, বলেন না সুবহানাল্লাহ, যখন এই কায়া মোবারকের বরাবর গেছে, তখন আর ছায়া আর ছায়া থাকলো না, কায়ার মধ্যে ছায়া বিলীন হইয়া যায়। এই জন্য আমি অনেক সময় বলে থাকি, কষ্ট হইব আপনারা, একটু মাঝে মাঝে একটু ওই তরিকতের শান বলি আর কি, কোনো অসুবিধা নেই তো? তিনি দেখেন কত সুন্দর করে বলতেছেন, ওরে তোমারে পাইলাম না আমি, তোমারে পাইলাম না আমি, ঘুরি জঙ্গলায়, দয়া করো দয়াল আমায়, দেখা দাও আমায়। ওরে তোমারে পাইলাম না আমি, ওরে তোমারে পাইলাম না আমি, এই ভব দরায়। দয়া করো দয়াল আমায়, দেখা দাও আমায়। আশায় আশায় বইসা কান্দি, আশা হইল নৈরাশায়। আশায় আশায় বইসা কান্দি, আশা হইল নৈরাশা। ওগো দয়া যদি লাগে তোমার, দয়া যদি লাগে তোমার, একটু দয়া দাও আমায়। ওগো দয়া করো দয়াল আমায়, দেখা দাও আমায়। বলেন না সুবহানাল্লাহ। যারা তরিকতের মানুষ তারা অবশ্যই কালামের ব্যাখ্যা বুঝতে পারবে। যতক্ষণ পর্যন্ত আপনার আমার দয়াল আপনাকে আমাকে দয়া না করবে, ইহকালেও বিপদে আছি, পরকালেও বিপদে। কথা বলে না, একটু জোরে বলেন না। এই জন্য সবসময় যতক্ষণ পর্যন্ত দয়ালের সামনে থাকবেন আপনি, এখানে একটা তরিকতের সবক হইল, যতক্ষণ পর্যন্ত আপনি দয়ালের সামনে মওজুদ থাকবেন, এই দয়ালের সামনে তরিকতের ভাষায় অন্য কারোর সঙ্গে আপনি মুসাফাও করবেন না দয়ালের সামনে, এবং দয়ালকে সামনে রাইখা অন্য কাউকে সালামও করবেন না, কারণ এটা হইল এলমে তাসাউফ। কথা কন না, সুবহানাল্লাহ বলেন। আমি সূক্ষ্ম কথা কয়েকটা বলে যেতেছি, আসেন। এই যে ব্যাখ্যাটা বুঝতে পারছেন তো? তাহলে আমার নবীজির দুনিয়ার জমিনে কোনো ছায়া আছে? জোরে বলেন, আছে নাকি? আপনার ছায়ার কিন্তু ছায়া থাকবে না। ছায়ার কি ছায়া থাকে? ছায়ার কিন্তু ছায়া নাই। এই ছায়া মানব রূপ ধারণ করছে, মানব রূপ ধারণ কইরা কাফের মুশরিকদেরকে এক আল্লাহর দাওয়াত দিয়েছে, ঠিক কিনা বলে?
আর আজকের এই জমিনে এই ছায়া মোবারকের উপরেও বিভিন্ন ধরনের তুহমত দিয়ে কথা বলে, ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের উপরে কাউবয় শব্দ ব্যবহার করে। নাউজুবিল্লাহ কি আস্তে বলবেন না জোরে বলবেন? কেউ আমার নবী কাউবয়? আরে মানুষের সেনা শিক্ষিত, কি বলে, সেদিক কত বড় ডিগ্রি লাগানো, তার মাহফিলে লাখ লাখ মানুষ হয়। আমরা মাহফিলে তো মনে করেন লাখ লাখ হওয়ার তার দূরের কথা, অল্প কিছু হইলেই চলে, ঠিক নেই? কথা হলো কি, হেদায়েত যদি হয় 10 জন হইলেই যথেষ্ট, বা একজন হেদায়েত হইল আলহামদুলিল্লাহ। কথা ঠিক কিনা? সে ডাইরেক্ট বলতেছে হুজুর পাকের শানে আঘাত করে, জোরে করে নাউজুবিল্লাহ। আরেকজন মৌলবী আছে আমাদের দেশে, নাম বলতে চাচ্ছি না, সে বলে নবীজি আল্লাহরে দেখে নাই। তো নবীজি আল্লাহরে না দেখলে আর কারে দেখাম? কেউ আপনারা কি কন? আর কেউ দিক লাভ আছে? হ্যাঁ, অথচ নবীজির সামনে লক্ষ লক্ষ সাহাবী, 10.5 লক্ষ সাহাবী, ঠিক নেই? তাদের মধ্যে শ্রেষ্ঠ চারজন। কয়জন? একজনের নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছে হযরত উসমান যুন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজনের উপরে কোন আর সাহাবী আছে? বাজান কথা বলেন না, এই চারজনের উপরে সাহাবী আছে? আচ্ছা, এবার আসেন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তিনি নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আব্দুকা, ওগো আল্লাহ রসুল, আমি আপনার গোলাম, আমি আপনার বান্দা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমার নবীজির কেমন শান বাড়াইছে হযরত সিদ্দিক আকবর, বুঝাইতে পারছি নি কথাটা? হযরতে সিদ্দিক আকবর আমার নবীজিকে বলতেছে, ইন্নী আব্দুকা, নবী গো আমি আবু বকর, যদিও আপনার এই জাহিরি জিন্দেগিতে একটু বয়স দেখা যাচ্ছে, আমার বৃদ্ধ অবস্থায় বয়স্ক অবস্থা আছে, এরপরও আমি আবু বকর বলছি নিঃসন্দেহে আমি আপনার বান্দা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। কথা বুঝছেন নি? পীর সাহেবের দরবারে।